হাসপাতালে আমার বউ আমাকে ফোন দিয়েছিল, তাড়াতাড়ি আয়, তোর বউ বিশ তলার উপর থেকে পড়ে গেছে, তাড়াতাড়ি আয়। গেলাম হাসপাতালে, আমাদের ক্যান্টনমেন্টে ডিমার্কসে গেলাম, যা দেখি বউ শুয়ে আছে। তিন দিন পর আমার বউ জ্ঞান ফিরল। আমার বউরে বললাম, জান কি হয়েছে? আমার কয়, জিতু আমি কোথায়, আমি কি বাচ্চা আছি? আমি হ, তুমি ঠিকই বাচ্চা আছো, মাগার তুমি যে পাঁচজনের উপর পড়ছো বিশ তলার উপর থেকে, ওই পাঁচজনই মরে গেছে গা, তুমি বাচ্চা আছো। এ হচ্ছে অবস্থা। যাই হোক, মজা করি আমি, আমি আমাকে নিয়ে মজা করি, আমি সবাইকে নিয়ে মজা করি। এখন গান গাবে, ওকে দাঁড়া করাচ্ছি এই কারণেই, কারণ ওকে আমরা সবাই চিনি, আমাদের হাবিব ভাইদের বোন। এখন গান গাবে আমাদের সামনে, চমৎকার। ও চ্যানেল আইতে গান গায়, এটিএন বাংলায় গান গায়, প্রত্যেকটা চ্যানেলেও গান গায়। ও বিশেষ করে রুনা লায়লা আপার খুব কাছের মানুষ, কেমন? তার অনেক দূর থেকে আসছে রূপা সিঙ্গার। আজকে তোমার গান প্রথম মনে হয় এখানে আছে, যারা শুনবে প্লিজ দেখি।
হ্যালো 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 হ্যালো। তো আবারও ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় বড় ভাই তারেক ভাই আছেন এখানে যারা।